রিজিক এমন একটা জিনিস, আল্লাহ পাক বলছে যে মানুষের রিজিক নাকি তার জন্মের 40 বছর আগে পাঠায় রাখছে। হ্যাঁ, তো কথাটা আসলে সত্য, ঠিক আছে। তো এই জায়গায় আমি ঘাস কাটতেছি, এই যে ঘাস মেশিন আমার পাশে, এই যে এই সাইডের পুরা ঘাস কাটা হয়েছে। তো ঘাস কাটতে কাটতে একটা অবস্থায় এই যে গাছের নিচে বসে আছি, তো প্রথম একটা আম পাইছি আর কি, হ্যাঁ, তো ওটা খাইছি। তারপর দেখি সামনে আর একটা আম, তো এটা নিলাম আর কি, ঠিক আছে, টুকায়। জানি না এটা বাদুরে আইনা ফালাইছে নাকি এখানে, না এই গাছেরই আম পড়ছে এখানে, মানে এই গাছে আম হয়েছে কিন্তু ছোট থাকতেই পোলাফানে এগুলো ছিঁড়ে খেয়ে ফেলছে। তো যেটা বলতে লাগছিলাম যে রিজিক যার কপালে যেটা আল্লাহ রেখে রাখছে, হ্যাঁ, ওইটা আপনার কপালে আসবেই ঘুরে ফিরে। অনেক মানুষ আছে মানুষের হক নষ্ট করে, মানুষের রিজিক নষ্ট করে ফেলায়, ঠিক আছে। আসলে ওটা আপনার কপালে লেখা ছিল না বিধেই আল্লাহ আপনাকে দেয় নাই, ঠিক আছে। তো ওগুলা নিয়ে আফসোস করবেন না, দেখবেন আপনার কপালে যেটা আছে আল্লাহ ওটা আপনাকে এমনি এমনি মিলিয়ে দিবে, যেরকম এই আমটার মতো, ঠিক আছে। এটা চাইলে কিন্তু অন্য মানুষ এখানে সব সময় মানুষ হাঁটাচলা করে, অন্য মানুষ টোকায় নিতে পারতো, কিন্তু এটা আমার ভাগ্যে ছিল, এটা আমার রিজিক, এই জন্য আমি পাইছি। এখন আমটার আমি খামো। আর আমটা এতটা পরিমাণ মিষ্টি তা বলার বাইরে। প্রথম একটা পাইছি, ওইটা খেয়ে ফেলছি দাঁড়াই, মেশিন কান্দি না দাঁড়াই খেয়ে ফেলছি, মানে মনটা মানে একেবারে কী কম, আমার ওই যে বুকটা পুরা গরমে মানে আগুনের মতো হয়ে রয়েছে। খাওয়ার পরে আমার বুকটা পুরা ঠান্ডা হয়ে গেছে আর কি, ঠিক আছে। কারণ 20 কেজি একটা মেশিন কান্দে আমার, ঠিক আছে। তারপরে একটা আম হঠাৎ করে মিষ্টি একটা আম পাইলাম, মানে কি যে একটা মানে মজা লাগলো আমরা খাওয়ার পরে, তা বলার মতো না, ঠিক আছে। তো এই যে আমরা খামো এখন। এতটা পরিমাণ মিষ্টি তা বললেও বোঝাইতে পারবো না। মনে হইতেছে মধু খাইতেছে, মধু, এতটা পরিমাণ মিষ্টি। পিছন সাইডটা ঘুরে দেখাইতেছে, দেখেন। মানে এটার ভিতরে কোনো আঁশ নাই, কিছু নাই, ঠিক আছে। মানে কি একটা মানে জিনিস, কি কমো, ঠিক আছে। এটা মানে আমি মনে করি যে এটা আল্লাহর পক্ষ থেকে আমরা আমার জন্য আল্লাহ পাঠাইছে, ঠিক আছে। কারণ নাইলে কাই আমরা এখানে পড়ে থাকবো, ঠিক আছে, গাছতলা পড়ে থাকবো। এখানে কত মানুষ হাঁটাচলা করে দেখেন, এখানে লেক পার বিকালবেলা প্রতিদিন মানে মানুষ হাঁটাচলা করে, হাজার হাজার মানুষ যাওয়া আসা করে, কিন্তু কারোর সামনে পড়লো না, আমটা আমার সামনেই পড়লো। মানে কথা আছে না, রিজিক যাকে বলে, ঠিক আছে, রিজিক যার কপালে আল্লাহ লিখে রাখছে, যেই রিজিকটা ওটা সে পাবেই। তাই এটাই হলো বাস্তব জীবন, ঠিক আছে, বাস্তব কাহিনী। তো এই যে দেখতেই পারতেছেন, মানে আমরা খাইতে মন চায় না, মনে করে রাইখে দিই, ঠিক আছে, এতটা পরিমাণ মিষ্টি, মানে মধু ফেল, কোনো আঁশ নাই, কিছু নাই, ঠিক আছে। দেখতে অসাধারণ একটা আম। বাড়াটা আমি নিয়ে যাবো, নিয়ে বীজ লাগামো যদি গাছ হয়। এই যে সাইডে লেক পার্ক।